বিশেষ কাজে আমি আর অর্ণব গিয়েছিলাম দক্ষিণ কলকাতা। তো দক্ষিণ কলকাতা যাওয়ার সময় মা ফ্লাইওভারের পাশেই যে এত বড় বিল্ডিংটা দেখছো, এটা হয়তো অনেকেই জানো, অনেকেই জানো না। এটা হচ্ছে কলকাতার সবথেকে বড় hotel I T C Royal Bengal hotel. তো এটা আমার প্রতিবারই ভাবি ক্যামেরাবন্দি করব, আর কোনোভাবেই ক্যামেরাবন্দি করা হয়ে ওঠে না। তার সাথে এই যে বিল্ডিংটা, বিল্ডিং বলবো না, যে অ্যাপার্টমেন্টটা দেখছো, দুটো বাড়ির মাঝখানে যে মানে একটা ছোট্ট ব্রিজ আছে, খুব ভালো লাগে। এটা হচ্ছে একটা অ্যাপার্টমেন্ট। যাই হোক, আমাদের কাজ টাজ হয়ে যাওয়ার পর যখন বাইরে বেরোলাম তখন দেখলাম ঘড়িতে বাজছে পৌনে পাঁচটা। তার সাথে দেখলাম যে এখানে বহু মানুষ একসাথে কিন্তু একটা রাস্তার একটা সাইড ধরে হেঁটে হেঁটে যাচ্ছে। তারপর কানে এলো যে জাস্টিস ফর আরজিকর। তখনই বুঝলাম যে এরা আরজিকরের জন্যই নেমেছে। তারপর দেখলাম যে এখানে কিছু প্রতিবন্ধী ছেলেকেও, ছেলে মেয়েকেও ওরা সামনে নিয়ে নিয়েছে, ও মানে ওদেরকেও কিন্তু ওরা আজকে ওদের সাথে নিয়ে যাচ্ছে। তো সত্যি তাই এটা ভাবলে খারাপ লাগে যে আজকে কতদিন হয়ে গেল, এখনও পর্যন্ত কেউ কোনো শাস্তি পেল না, কোনো দোষীকে সেভাবে ধরা হলো না। জানি না আর কতদিন চলবে কেসটা, কিন্তু আমরা কিন্তু সবাই চাই যে যে সঠিক দোষী তাকে খুঁজে বের করে সঠিকভাবেই তাকে শাস্তি দেয়া হোক, তাহলেই হয়তো মেয়েটার বাবা মায়ের শান্তি হবে, তাই না? তো জানি না আর কতদিন সময় লাগবে, হয়তো সময় লাগতেও পারে, কিন্তু আমরা সবাই চাই যেন বিচারটা তাড়াতাড়ি হয়, যে সঠিক দোষী সে যেন সঠিকভাবেই শাস্তিটা পায়। এটা সবারই বক্তব্য। এরপর আমরা চলে এলাম, পাশেই একটা রেস্টুরেন্ট ছিল, ওখানে কিছু খেতে, কারণ আমরা সকালে যখন ওখানে গিয়েছিলাম তো সেভাবে কিছু খাওয়া হয়নি, তাই আমাদের প্রচণ্ড খিদে পেয়ে গিয়েছিলো। সেজন্য এসে আমরা এখানে আগে চাউমিন, তার সাথে চিলি ফিশ একটা অর্ডার করলাম। তো খিদেটা আমার বেশি পেয়েছিল অর্ণবের থেকে, তো সেজন্য আমি এসে আগে হামড়ে পড়লাম খাওয়ার জন্য। তো বিশ্বাস করো খিদেটা এত বেশি পেয়েছিল না, আর খাবারটাকে দেখে আর যতটা পারলাম খেলাম, তারপর আর না বেশি খেতে পারছিলাম না। সে বলে না খিদেটা মরে গেছে, ঠিক সেই রকমই হয়েছে আমার। তো যাই হোক, এবার খাওয়া দাওয়া করে আমাদেরকে বাড়ি ফিরতে হবে। তো আবার বাড়ি ফেরার পথে আবার দেখতে পেলাম যে এই সেই আইটিসি রয়্যাল বেঙ্গল, যাকে রাতের অন্ধকারে দেখলাম, বেশ ভালো লাগছে, চারদিকটা এরকম লাইট ফাইট দেয়া, বেশ সুন্দর লাগছে, আরও সুন্দর লাগছে এটা দেখতে। তো এবার আমাদের বাড়ি ফেরার পালা। তো এই ছিল আমার আজকে ছোট্ট মিনি ব্লগ। ভালো লাগলে একটা প্লিজ লাইক করে দিও। Thanks for watching, tata.